বাস্তবিকভাবে এই আঙ্গিনায় সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন সময় যখন আমি ছাত্রদলের একজন কর্মী ছিলাম, তখন থেকেই ছোট ছোট করে মিটিং বা এরকম সভা আমরা করেছি বিভিন্ন সময়। আজকে অনেক বছর পরে আমি হয়তো প্রয়োজনের তাগিদে দেশের বাইরে কিছুদিন অবস্থান করছিলাম, লেখাপড়া, কিন্তু আমার দলে কোনো কোনো সময় রাজনীতিতে কোনো গ্যাপ হয়নি। আমি প্রতিনিয়ত দলের একজন কর্মী হিসাবে দেশে এবং দেশের বাইরে আমি কাজ করে যাচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন আদর্শের সৈনিক হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তার এবং তারেক রহমানের জনাব তারেক রহমানের নেতৃত্বে আমি একজন সাধারণ কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। সেই সুবাদে সাম্প্রতিক সময়ে আমি বিভিন্ন সময় এসেছি, আপনারা জানেন, আপনাদের কাছে বিভিন্ন সময় সাক্ষাৎকার এরকম দিয়েছি এবং এই আঙ্গিনায় অনেক বড় বড় অনেক সভা আমাদের এলাকার নেতাকর্মীদেরকে নিয়ে হয়েছে। এইবার আপনি যে প্রশ্নটি করলেন, আসার পার্থক্যটা হলো সেটা যে আপনারা জানেন গত পনেরো বছর এই পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে পনেরো বছর দেশে একটা দেশ আসলে হারিয়ে গিয়েছিল। সেই হারিয়ে যাওয়া দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়েছিল এবং গুম, খুন, হত্যা, অরাজকতা, লুটতরাজ সারা বিশ্বে, বাংলাদেশে যে অন্যায়, অত্যাচার, দুঃশাসন চলছিল তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। সেখান থেকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী ছিলেন এবং আমাদের অনেক হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছেন, অনেকে বন্দী ছিলেন, শত শত মামলা মাথায় নিয়ে ফেরারি অবস্থায় ছিলেন। এই অবস্থা থেকে দেশকে টেক ব্যাক বাংলাদেশ এই স্লোগান দিয়ে আমাদের নেতা তারেক রহমান সাহেব সুদূর যুক্তরাজ্য থেকে তিনি একটি প্রেক্ষাপট তৈরি করেছিলেন যে এই দেশকে আবার স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে দেশের গণতন্ত্রকে ফিরিয়ে ফিরিয়ে এনে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মূল মন্ত্রকে ধারণ করে তিনি যে নেতৃত্বের নেতৃত্ব দিয়ে যে প্রেক্ষাপট তৈরি করেছিলেন, সেই প্রেক্ষাপটে পাঁচই আগস্ট একটি বিপ্লব সংগঠিত হয় এবং সেই ছাত্রদের বৈষম্য ছাত্রদের নেতৃত্বে, ছাত্র জনতার নেতৃত্বে এবং সেই বিপ্লবের মাধ্যমে দেশ আসলে একটা পরিবর্তন এসছে। সেই পরিবর্তনের ধারাবাহিকতায় আজকে আসলে আমি যখন এখানে উপস্থিত হয়েছি, সকল নেতাকর্মীরা বা আমার বিশেষ করে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ সিলেট, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ সহ আমার নির্বাচনী আসনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী আজকে স্বতঃস্ফূর্তভাবে, শুধুমাত্র এখানে কোনো সভা নেই, এখানে কোনো মঞ্চ নেই, এখানে কোনো ব্যানার নেই, আমাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ কুশল বিনিময়ের জন্য আজকে এসেছেন। এইটুকু হচ্ছে পার্থক্য। এবং একটা বিষয়, একটা মেসেজ সেখানে আছে, সবার মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছেন, যেখানে থাকবে না অন্যায়, অত্যাচার, অপশাসন, যেখানে থাকবে দুঃশাসন থাকবে না, যেখানে থাকবে উন্নতি, উন্নয়ন, গণতন্ত্র, ন্যায় বিচার এবং সুশাসন এবং মানুষের, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে আবারও তার আপন জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য নতুন সাম্য ন্যায় বিচারের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখিয়ে তিনি কাজ করে যাচ্ছেন, সেই আশায় আজকে এখানে আমি এখানে এসেছি এবং আমাকে আপনারা সবাই, আমার নেতাকর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয়েছেন। আমরা সবাই যা কুশল বিনিময় করবো এইটুকু আর কি। ধন্যবাদ।
দীর্ঘদিন থেকে তো আপনি সিলেট তিন আসনে মানুষের মধ্যে রয়েছেন, নেতাকর্মী চাচ্ছে আপনাকে সিলেট তিনে নির্বাচন করার জন্য। যেহেতু আপনি তারেক রহমান সাহেবের আস্থাভাজন, সেই হিসাবে কোনো গ্রিন সিগন্যাল নিয়ে এসেছেন কিনা?
দেখেন, এখনও নির্বাচনের রোডম্যাপ এখনও দেওয়া হয়নি। আমরা আশা করছি, আমরা দাবিও করছি যে যে বিপ্লবী সরকার বা যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা এসছে তার কাছে আমরা আমরা প্রয়োজনীয় সংস্কার, অনতিবিলম্বে প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে যাতে নির্বাচনের অনুষ্ঠান বা নির্বাচনের রোডম্যাপ দেন, এবং যখনই নির্বাচনের রোডম্যাপ দেওয়া হবে তখন আমার দল সার্বিক বিবেচনা করে যাকে নমিনেশন বা এই আসন থেকে নির্বাচিত ইলেকশন করার জন্য, নির্বাচন করার জন্য ম্যান্ডেট দিবেন, সেই নির্বাচন করবে। যদি সেখানে আমি করি, আমার চেয়েতেও অনেক যোগ্য নেতারা সারা বাংলাদেশে রয়েছেন, আমাদের সিলেটে এবং সিলেটের প্রত্যেকটি আসনে তিন আসন সহ রয়েছেন, যাকে দিবেন তিনি নির্বাচন করবেন। আপনারা সময় মতো তখন জানতে পারবেন। আমি এখন আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আরও অনেক মিডিয়ার ভাইয়েরা আসছেন, একসাথে হয়তো কিছু কথা বলবো আর কি। আপনি জি বুঝছি।